আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব পোড়া বেগুন ভর্তার রেসিপি। বেগুন ভর্তা তো আপনারা অনেকে অনেকভাবেই তৈরি করে খেয়েছেন, তবে আমার কাছে মনে হয় এইভাবে বেগুন ভর্তাটা করলেই সবচেয়ে বেশি মজা হয়। গ্যাসের চুলায় বেগুন পুড়িয়ে ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমরা এখানে তিনটা বেগুন নিয়েছি। তো বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে পানিটা মুছে নিয়েছি। এরপরেতে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে বেগুনটার সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। তো বেগুনগুলোকে হাত দিয়ে মেখে নেওয়ার পর এই পর্যায়ে চুলাটা অন করে নিলাম। চুলাটা অন করে বেগুনগুলোকে দিয়ে দিলাম। তো এই পাশের চুলায় দুইটা বেগুন দিয়েছি আর অপর পাশের চুলায় আরেকটা বেগুনও পুড়িয়ে নিচ্ছি। তো বেগুনগুলোকে চুলার আঁচটা কমিয়ে কমিয়ে পুড়িয়ে নিব, এতে করে কিন্তু বেগুনগুলো একটু তাড়াতাড়ি পুড়ে যাবে না আর বেগুনের ভিতরটাও খুব সুন্দর সিদ্ধ হবে। 3-4 মিনিট পুড়িয়ে নেওয়ার পর বেগুনটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। তো ওই পাশের বেগুনটাকেও কিন্তু এইভাবে আমি পুড়িয়ে নিচ্ছি। ওই বেগুনের ভিডিওটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। চুলার আঁচটা কমিয়ে প্রায় 10 মিনিটের মতো বেগুনগুলোকে পুড়িয়ে নিয়েছি। তো বেগুনগুলো যখন নরম হয়ে গেছে তখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো তিনটা বেগুনও কিন্তু খুব সুন্দর পোড়া হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি বেগুনগুলো কতটা নরম হয়েছে। তো এই পর্যায়ে বেগুনের যে ছালটা ছিল ছালটা ছাড়িয়ে নিচ্ছি। তো শুরুতে যেহেতু আমরা সরিষার তেল দিয়ে মেখে নিয়েছিলাম বেগুনগুলোকে, এই জন্য কিন্তু ছালটা ছাড়াতে খুব সুবিধা হচ্ছে, খুব সহজেই ছালটা ছাড়িয়ে নিতে পারছি। আর সরিষার তেল দিয়ে বেগুন মেখে পুড়িয়ে নিলে কিন্তু বেগুনের ছাল খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। তো তিনটা বেগুনের ছালই ছাড়িয়ে নিয়েছি খুব সহজেই। বেগুনগুলোর ছাল ছাড়িয়ে নেওয়ার পর এখন বেগুনগুলো দিয়ে ভর্তা তৈরি করব। তো বেগুনগুলোকে একটা পাশে নিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও কিছু শুকনা মরিচ। তো শুকনা মরিচগুলোকে কিন্তু আমি তেল ছাড়াই ভেজে নিয়েছিলাম। আপনারা চাইলে মরিচগুলো তেলে ভেজেও এইভাবে বেগুন ভর্তা তৈরি করতে পারেন। আর মরিচটা কিন্তু এখানে যার যার স্বাদ মতো দিবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। তো মরিচগুলোতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে প্রথমে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি, এরপর পিসনি দিয়ে একটু পিষিয়ে নিচ্ছি যাতে একদম মিহি গুঁড়ো হয়ে যায়। তো পিসনি দিয়ে পিষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু ভেজেও দিতে পারেন। তো পেঁয়াজটাকে দিয়ে পিসনি দিয়ে খুব ভালো করে পিষে নিচ্ছি। বেগুন যেহেতু খুব নরম সবজি, আপনারা চাইলে বেগুনের এই ভর্তাটা হাতেও তৈরি করে নিতে পারেন। তবে আমি আজকে বাটনায় তৈরি করে নিচ্ছি। এই বাটনায় কিন্তু যে কোনো ধরনের নরম সবজি খুব সহজেই ভর্তা তৈরি করে নেওয়া যায়। তো পেস্টটাকে খুব ভালো করে পিষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। বেগুনের এই ভর্তাটাতে কিন্তু সরিষার তেলটা একটুও মিস করা যাবে না। সরিষার তেলটা এই ভর্তাটাতে দিলে ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো সরিষার তেলটা দিয়ে সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো হাত দিয়ে সব কিছু 2-3 মিনিট মেখে নেওয়ার পর আমাদের মজাদার বেগুন ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। শীতের সকালে কিন্তু এরকম একটা বেগুন ভর্তা থাকলে আর কিছুই লাগবে না। তো যারা এইভাবে গ্যাসের চুলায় পোড়া বেগুন ভর্তা করে খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন কতটা মজার হয়। যারা খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের এই বেগুন ভর্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।